বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ছোট ভিডিওটি দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের থাই সরপুঁটি মাছের সম্পর্কে। সম্মানিত চাষি ভাইরা, থাই সরপুঁটি মাছের পোনা অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তবে যে কোনো হ্যাচারি থেকে বা যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করার সময় একটু সচেতন থাকবেন। যারা অনলাইনে মাছের অর্ডার দেন একটু সচেতন থাকবেন। কেন, বেশিরভাগ এখন প্রতারকের চত্বর অনেক বেশি বেড়ে গেছে, এই জন্য তো সতর্ক থাকার চেষ্টা করবেন। কেননা কারণ একটু ভুলের কারণে হাজার হাজার টাকা আপনার লস হয়, বা একটু ভুলের কারণে মাছ আপনার সংগ্রহ করলেন, পুকুরে কালচার করলেন, মাছের গ্রোথ ভালো না, মানসম্মত কোয়ালিটি ভালো না, এই বিষয়ে মাছ সংগ্রহ করার সময় একটু সতর্ক থাকবেন। যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করার আগে ভালো বড় বড় ব্রট মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, অর্থাৎ এক গ্রেডের পোনাগুলো, মাথার মাছগুলো সংগ্রহ করতে হবে। তাহলে আপনার কালচার ভালো হবে, সব দিক দিয়ে ভালো হবে, খরচ কম হবে। বাংলা কার্প জাতীয় মাছের পোনা চাষ করলে তেমন একটা খরচ হয় না। কিছু কিছু মাছ আছে আপনার একবারে খরচ ছাড়াই লাভবান হওয়া যায়, যেমন পুঁটি মাছ। আপনি চাইলে ফিট খাওয়াই বড় করতে পারবেন, ফিট না খাওয়ালেও আপনি বড় করতে পারবেন। আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী।